কতদিন পর
কতদিন পর আকাশে রামধনু, রংগুলো বোঝা যাচ্ছে না ঠিক।
কিন্তু সাদা সাদা লাগে।
কতদিন পর রামধনু দেখেছি, অনেক দূরে আছে না। ও ক্যামেরাটা নিয়ে এসো না। তো তুমি ক্যামেরাটা যে ছবিগুলো তুললে সেগুলো তো দেখতে, কোন দিক থেকে কোন দিকে চলে, কই শেষ কোন দিকে দেখতেই তো পাচ্ছি না।
উঠেছেই বা কোন দিকে আর শেষটাই বা কোন দিকে?
কালারগুলো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
উপরে রেড।
DSLR চাই বুঝলি। আবার বৃষ্টি নেমে গেল রে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধান আছো। আর আজকে ওয়েদারটা এতটাই ঠান্ডা ঠান্ডা আছে, কালকে চরম চরম হাওয়া, বৃষ্টি হয়েছে কিন্তু সে যতটা আশা করেছিলাম অতটা হয়নি। তবে ওয়েদারটা ঠান্ডা রেখেছে। এখনও পর্যন্ত ঘরের মধ্যে টেম্পারেচার দেখাচ্ছে 30 ডিগ্রি, মানে এখন বাজে 9টা, 9টার সময় মোটামুটি 37 হয়ে যায়, তা আজকে 30 মানে যথেষ্টই কম। আর আমার ঘরের কাজ দেখানোর মতো কিছুই নেই, কারণ সকাল সকাল উঠে পড়েছি, এত শীত লেগেছিল। আর এই দেখো মেয়েটার জ্বর, যার জন্য ওর জন্য বলতে পারো যে ঠিক করে ঘুমটা হয়নি, যার জন্য সকালবেলায় উঠে আজকে অনেকটা ভোর ভোর সব কাজ শেষ করে ফেলেছি। তো এখন কোনো কাজ নেই, তো কী করব? আমার একটা যেটা রোগ হচ্ছে যে বিছানা চাদর টাদর পাল্টানো, তো এইখানটা ঠাকুমা এসে শোয়, বা কারো যখন ভালো লাগে না তখন এই জায়গাটা শোয়। তাই এই বিছানার বেড কভারটা পাল্টিয়ে দিলাম। আমি 2-4 দিন পর পরই করি এটা। আর আমাদের ঘরে তো একদিন পর পর করতে হয়, কারণ আমার বর, এইটা অনেক বড় বেড কভার, এটা থাক ধুতে হবে, 2-3 দিন পাতা ছিল। আর আমাদের ঘরের বেড কভার তো একদিন দুদিন পর পরই পাল্টাতে হয়। কালকে এটা পেতেছি, ভেবেছিলাম আবার আজকে তুলতে হবে, কিন্তু তোলার দরকার নেই, কারণ যে ওয়েদারটা ঠান্ডা ছিল, আমার বর মনে হয় রাতে ঘামেনি, তা ও এতটাই ঘামে আর ভিজে যায়, যার জন্য কি হয় আমাকে তুলে দিতে হয়। আর মানে কীরকম একটা লাগে। আর ওই দেখো আমি কালকে বিছানার উপর মাদুর পেতে দিয়েছিলাম দুপুরবেলা, এত বীভৎস গরম ছিল, কাল আর রান্না করতে পারছিলাম না, আর পারছিলাম না, মানে পারছিলামই না। কাল ঘরটার মুছে যখন রান্না করে যায় মরে যাওয়ার মতো অবস্থা। তো কালকে আমি ব্লগ করবো ভেবেও আর করিনি, কারণ সেই মানসিকতাই নেই, এতটাই অবস্থা খারাপ। তো এখন এই দেখো কি করে রেখেছি, দেখো একটা বেড কভার পাতবো বলে হাজারটা বেরিয়ে যায়, মানে ঠিক বুঝতে পারি না যে কোনটা পাতা উচিত বা কোনটা পাতবো। তো আমি বেড কভারগুলো সব গুছিয়ে রাখি এবং তার মধ্যে এই বেড কভার কেটে কেটে আমি বালিশ কভার বানাই, সেই বালিশ কভারগুলো বেড কভারের মধ্যে ঢুকিয়ে রাখি। তো আমি দেখো বেড কভারগুলো সব গুছিয়ে, আর যেগুলো বালিশ কভার নেই সেগুলোকে আলাদা করে রাখি। তো এখন এগুলোকে আমি ঢুকিয়ে দেবো, আবার অনেক বের করে ফেলেছি। একটা বেড কভার বা পাততে গেলে আমি অন্তত মানে 10টা 15টা বেড কভার বের করে ফেলি। এই বেড কভারটার সবার সঙ্গে একসঙ্গে সেটিং করে রাখলে আমার খুব সুবিধা হয়। যখন আমি বেড কভারটা বের করি ভাঁজা থাকে না, তখন বালিশ কভারগুলোও বেরিয়ে চলে আসে, আর নইলে খুব প্রবলেম হয়। তারপরে আরও একটা ভাগ করে রেখে দিই। আমার কিছু বেড কভার আছে যেগুলো সিনথেটিক মানে মিক্সড, কিছু আছে যেগুলো পিওর কটন, কিছু আছে যেগুলো খুব লাইট কালারের। আমি সেগুলো কি করি আলাদা আলাদা করে রেখে দিই, যাতে খোঁজার সময় আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো, আজকে তো শনিবার, আজকে কি রান্না করবো দেখি। কাল আমি এই দুদিন যা রান্না করছিলাম এত গরমে দাঁড়িয়ে বেশি বেশি করে রান্না করে ফেলছিলাম, মাথাটা কেমন ঘুরে গেল উঠলাম আর। তো বেশি বেশি করে রান্না করার জন্য মানে আজকে রাঁধলো কালকে আবার মানে একটা তরকারি হয়তো দেখা যাচ্ছে যে হাতই পড়েনি, তো সেই তরকারিটা আবার পরের দিন খাওয়া হচ্ছে। তা আজকে শনিবার, আমার বর আজকে কিছু খেয়ে গেল না, তো দেখি কি রান্না করা যায় বুঝতে পারছি না। গাছে এত বেগুন, কিন্তু বেগুন কেউ খেতে চাইছে না। আমাদের বাড়িতে বেগুন খেয়ে খেয়ে সব পাগল হয়ে গেছে। ফাঁকা জলের বোতলগুলো নিয়ে যাই সব। আজকে মানে এত কাজ করার পরেও শরীরটা যে ক্লান্ত লাগছে না, ওই জন্য ভালো লাগছে। আজকে ঘর মোছা হয়ে গেছে, তখন কটা বাজে, 7টার আগেই ঘর মুছেছি, উঠোন ফুটন ঝাড় দেওয়া সব অনেক অনেক আগে হয়ে গেছে। তো দেখো এবার হালকা হালকা রোদ ফুটছে, এবার হয়তো গরম পড়বে। আর এই যে আমার নামেই পাঁচিল দেওয়া হয়েছে, কিন্তু এই ছাগলের যা উৎপাত, ছাগলে মানে খেয়ে ফেললো। আমি যখন মানে বিছানা খুব সুন্দর করে পাতি না, তখন সেই বিছানাটা আমার বসতে শুতে খুব মায়া লাগে, তো দেখলে একটা লোভও লাগে একবার শুয়ে বসে নি। তো এই কভারগুলো কিন্তু আমি নিজে কেটে কেটে বানিয়েছি। তো এইটার মতো একটা কভার হয়েছে, এগুলোর মতো হয়েছে। তো আমি এটাই দিলাম, কারণ এটা মেঝেটা টোটালটাই এরকম আছে। আর এই যে ছোট ছোট স্টার প্রিন্টে যেটা আছে, এরকমও একটা কভার হয়েছে, তো সেটা দিলাম না, যে একটু ম্যাট ম্যাট লাগছে বলে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রান্না বান্নার দিকে যাই। করিনি রান্না বান্না, তাহলে আজকে তো ঠান্ডা ওয়েদার আছে, দুটো একটা কবিতার ভিডিও করতে পারবো। আর যেহেতু আর দুদিন পরেই আমার স্কুল খুলে যাচ্ছে, আজকে 10 তারিখ তো, তাহলে 11, 12, 13, 14, মানে আমার হাতে 4 দিন আছে। তো আমার অনেকটা আর কি জিনিসের দরকার আছে, ঘরের জিনিস, যেটা ফর্দ করে দিয়ে আসেনি, তারপরে বললে আসেনি, সকালবেলায় তার জন্য ধমকানি খেলাম, তো আমি নিজেই গিয়ে আনবো মনে করলাম। তো বাবা স্কুটিটা নিয়ে চলে গেছিলো অনেকটা সকালে, এক্ষুনি বাবা ফেরত এলো, কিন্তু এখন আর আমার যাওয়া সম্ভব নয়, কারণ এরপর গেলে না হবে রান্না, না হবে মানে ওদিকে দুপুর পেরিয়ে যাবে, মানে আমার নিজেরও কষ্ট, সকাল সকাল বেরিয়ে যাই নয় সব কাজ করে বেরিয়ে যেতে হবে। তা তিনি বলেছেন বিকালে নিয়ে যাব, তিনি এখন নিয়ে গেলেন না, এখন বিকালে তো এখন যা ওয়েদার জানি না। তারপরে দেখো নখগুলো, সেই কবে বেড়াতে গেছি তখন নেল পালিশ করেছিলাম, লেগে আছে, নখ তো নাই, সব কেটে ফেলে দিয়েছি, কারণ এত গরমের মধ্যে না ঘাম হচ্ছে তো, আমি যখনই চুলকাচ্ছি দেখছি, মানে হয়তো ঘুমের ঘোরে চুলকে দিচ্ছি, গলা থেকে দেখছি এই কাটা, নাকে মুখে চোখে সব কেটে কেটে একাকার হয়ে যাচ্ছে। তো এইখানে একটা বাল্ব আছে, এটা খুব ডিস্টার্ব করছে, এটা ইনভার্টার বাল্ব, দেখতে পেলে কিনা জানি না, এই যে ইনভার্টার বাল্ব। তো ইনভার্টার বাল্বটা কি হয়েছে, ও এখন ইনভার্টার ধরে রাখতে পারছে না বেশিক্ষণ, ওর ব্যাটারি শেষ হয়ে গেছে। তো ওই বাল্বটা একটা কিনতে হবে, ওটা ফটোতে তুলতে হবে, মনে নেই, তুলে নিয়ে এই সময়। দেখো চারিদিকটা আজকে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে করে দিয়েছি। যদিও আমার ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, শুধুমাত্র এই জানালায় কালকে যে নোংরাগুলো এসে পড়েছে এখানটা একটু ভালো করে ঘষতে হবে। কালকে ভেবেছিলাম গাছগুলো একটু বের করে দেবো, পুকুরটাতে না জল নাই, শুধু ঘাসে বুঝে যাচ্ছে, এত সুন্দর পুকুরটা পুরো বুঝে গেল। এই পুকুরটা দেখেই মন ভালো করতাম, মন খারাপ থাক যাই থাক, এখন অবস্থা খুব খারাপ। আসলে এত খরচা করে আমি এই যে গার্ডওয়াল দিয়েছি না, ওই যে ওরাও দিয়েছে গার্ডওয়াল, সেই জন্য আর পুকুরে জল নেই। মেয়েটার শরীরটা খারাপ খুব, কালকে রাতে জ্বর এসেছিলো, গলা ব্যথা, ওই দেখো কাঁথা ঢাকা নিয়েছিল তখন। মনে হয় এ বাবু, মনে রে, ওঠো ওঠো ওঠো, গুড মর্নিং। মর্নিং নাই, গুড আফটারনুন হয়ে গেল। ওর শুধু কোমর ব্যথা করে, কোমর ইয়ে করে দাও। আর এখানে ড্রেসিং টেবিলে কালকে ঝড়ে কেমন ধুলো পড়েছে দেখো, জানি না তোমরা বুঝতে পারছো কি না, এই ধুলোগুলো এখন ঠিক করতে হবে। ওঠো ওঠো ওঠো, উঠে যাও উঠে যাও।
থাক এখন, পরে এগুলো সব বাছাবাছি করব। আর আমার এই লাইটটাও একটা সাইডে রাখতে হবে, যদিও এটা ব্যবহার করি না আর, কারণ ওই লাইট জ্বেলে আমি এখন কবিতা বলতে পারি না, চোখের মধ্যে খুব ধাঁধা লাগায়। চলো ভাত বসানো হয়েছে, আমাদের ভাতের চালটা একটুখানি মানে কি বলবো খিটিমিটি চাল, একে খানিকক্ষণ ফুটিয়ে বন্ধ করে রেখে দিতে হয়, তারপর আবার আধ ঘন্টা পরে আবার চালাতে হয় গ্যাসটা। নইলে কি হচ্ছে, আমরা কন্টিনিউ চাল সিদ্ধ করেই যাচ্ছি করেই যাচ্ছি, ভাত আর হচ্ছে না, ভাত সেই শক্ত শক্ত থেকে যাচ্ছে আর বাবা চেঁচাচ্ছে। আর আমার বরের কোনো প্রবলেম নেই, কারণ আমরা শক্ত ভাত খেয়ে অভ্যস্ত। তো দেখো একদিন ঠান্ডা ওয়েদার হয়েছে, মুখ পুরো ফ্রেশ হয়ে গেছে, নইলে গরমে মুখ পুরো বাঁদরের মতো লাল হয়ে থাকছিল। আর সকালবেলায় দেখো কতগুলো কাঁচা টমেটো তুলে নিয়ে এসেছি। এমনি পরিষ্কার করাটা তো খুব কঠিন কাজ একটা, একা একা খুব সম্ভব হয় না, পারি না, হাত ফাত কেটে যায়। এগুলো সব আজকে মানে এগুলো এটা প্রতিদিন পরিষ্কার হয়। আর এইখানে জানালাটা সেই হরিনামের সময় পরিষ্কার করে দিয়েছি, এখানে আর কিছু রাখি না। তবে এই পাশটা যে জঙ্গল আছে না, সেই জঙ্গলটার জন্যই হাওয়াগুলো আসে। এই দেখো এই পাশটা আমাদের ড্রেনের মতো করা আছে, তোমরা জানো আমাদের বাড়ির পিছন দিকটা। এইখানটা কত জল হয়েছে দেখো, এই জলটাতে কি মাছ হয়েছে, বাপ রে বাপ। সকালবেলা দেখি চুবুর চুবুর করছে মাছ। ছাদটা চাবিটা নিয়ে এলাম না, আবার খুলে দেখলে হতো। আর এই পেঁয়াজ পড়ে আছে, এ দেখো পেঁয়াজ। আমাদের অত পেঁয়াজ টিয়াজ খাওয়া নেই বলে ফুরাই না। ছাদে চাবিটা নিয়ে এলে ভালো হতো, ছাদটা কি অবস্থা আবার দেখতে হতো। আর এই যে ধুদুলের গা ঘষা রেখে দেওয়া হয়েছে, কেউ ঘষে না, প্রচুর আছে। আর এই জালটা নিয়ে আসা হয়েছে যে ওইখানে আমাদের বেড়া দিয়ে ছাগল ঢুকে যাচ্ছে, ছাগলের উৎপাত সকালবেলা এত ছাগল যে কি বলবো, গাছ টাছ সব নাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু কিছু করতে পারছি না, কারণ বুঝতেই তো পারছো আমাদের পাঁচিলের কোনো সিঁড়ি ছাদ নেই। তো যেদিন ওইখানটা ঠিকঠাক হবে, ওই যে বাবা একটা বাঁশের বেড়া গেট করে দিয়েছে না, ওই ফাঁক দিয়ে ছাগলগুলো ঢুকে যাচ্ছে, তো লাভ নেই। কালকে এত জোর হাওয়া দিয়েছে, এই হেলমেটটা নিচেতে পড়ে গেছে, ভেঙে যায় না এই ভাগ্য বলে, এটা আমার মেয়ের হেলমেট। আমি তো হেলমেট ছাড়া গাড়িতে চাপতেই পারি না। গাছগুলো যদি কালকে বের করে দিতাম ঠিক আছে। এই গাছটা দেখো টোটালি মরে গেছে, যতই গোড়ায় জল ঢালা হোক, একটা বৃষ্টির জল উপর থেকে। মেয়ের বই টই সব পড়ে আছে, কোন দিকে ঘুরে গেছে দেখো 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 দেখো।
বাবুরে, ও খালি পাক খাবে রাতের বেলায়। আমি দেখি আমার বালিশের উপর হাত দিয়ে দিয়েছে, মাথা দিয়ে দিয়েছে, আমার মাথা ঝুলে যায়, আমাকে ঠিক করে ঘুমাতে দেন। ও গুরু গুরু, আয় না, ও ফুনফুনি, ও চুনচুনি, ও ফুনফুনি, ওঠো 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 ওঠো, তোমার বিনুনি ইঁদুরে কেটে নিয়ে পালিয়ে গেল বুনুনি। মা গুলু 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 গুলু, দেখো কেমন ঘুমাচ্ছে, দেখো উঠছে না। মা সবাই দেখে নিল তুমি ঘুমাচ্ছ এখনো পড়ে পড়ে। ওঠো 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 ওঠো। এ বাবু, তুই কিন্তু কথা দিয়েছিস আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে কবিতা বলবি। ও এখন কবিতা বলতে চায় না, গরম লাগে বলে ফ্যান লাইট বন্ধ করে দিয়ে। অনেকে বলছে শ্যামাজুর কবিতা পাই না, শ্যামাজুর কবিতা পাই না, কিন্তু কি করবো বলো, এমনি ওর পড়ার চাপ, কি বলে প্রজেক্ট, তারপরে যদি ওর মানে কি বলে গরম লাগে এরকম, আমি নাই ফ্যান লাইট বন্ধ করে দিয়ে করি, বাবা ও তো আর ওগুলো করবে না। তো অনেক ও নিজের কাজ নিজেই সব করে নিয়েছে, যদিও হয়ে গেছে। আর আজকে কিছু কবিতা আমি লিখবো মনে করলাম, মানে লিখবো, চোখে এত প্রবলেম করে না, সেটা লিখে আবার টাইপ করা খুব প্রবলেম হয়ে যায়। আবার শুধু টাইপ করে লিখবো তাও আমার চোখে ব্যথা করে, বেশি চোখে চাপ দিলে গা বমি দেয়। তো এখন আমি যেটা করবো, এ দেখো ছোলা, তো এই ছোলাটার খোসা তুলবো, মানে খোসাটা হাত দিয়ে ঘষে দিলে উঠে যাবে, উঠে গিয়ে এটা পিষে ছাতু করবো। কারণ আমি ছোলার ছাতু খেতে খুব পছন্দ করি, পছন্দ না করলেও মানে আমাকে খেতে হয় বাধ্য হয়ে। এবার ছাতু কিনে আমি খাই না, আমার মনে হয় যেন আটা মেশানো আছে না বেসন মেশানো আছে তার ঠিক নেই। তো ছোলাটা কিনে নিয়ে আসি, ছোলাটা কিনে নিয়ে এসে আমি বাড়িতে নিজেই ছাতুটা করে নিই। আর এটা করার কারণ হচ্ছে যেহেতু স্কুল খুলবে তো মর্নিং স্কুল, তো মর্নিংয়ে কী খাবো, চাটা খেয়ে তো বেশিক্ষণ থাকে না পেটে, তো ছাতুটা খেয়ে গেলে একটুখানি বেশিক্ষণ থাকে পেটে। আর ছাতু যদি নাও খাই, আমি গুড়ের বাতাসা ছাতু আর মুড়ি নিয়ে যাই, ওখানে গিয়ে ওটা মেখে খাই, তাহলে অনেকটা মানে শরীরটাও ঠান্ডা থাকে, আবার কি বলবো শরীর ঠান্ডা থাকে আর পেটটাও ভরে থাকে। একটু কুলো হলে বেরিয়ে যায়, দেখো কীরকম খোসা, কুলো নেই না, খুব প্রবলেম হচ্ছে। তো এই দেখো খোসা তুলে নিলাম, দুটো একটা রয়ে গেছে, থাক।
চলো সবগুলো পরিষ্কার করে নিয়ে তারপর আবার আসছি। দেখো আমার ছোলা ছাড়ানো বাছা হয়ে গেল। খুব কষ্ট হলো, অনেকটা টাইম লেগে গেল, কারণ আমার কাছে কুলো নেই। তো কুলো থাকলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, ঝাড়তে সুবিধা হতো থালার মধ্যে দিয়ে। তো দুটো একটা থেকে গেছে, যেগুলো থেকে গেছে মানে সেই ছোলাগুলো আর কি ফোটেনি, তাদের ইয়ে খোসা ছাড়ার কোনো চান্স নেই। এবার এতগুলো অনেকটা আছে, এতগুলো আমি একসঙ্গে ছাতু বানাবো না, কিছুটা গোটা রেখে দেবো, কেউ যদি খায় তো খাবে, আমি খাই না, তো কিছুটা রেখে দেবো, বাকিটা করবো। আর যদি নাও হয় এখন সবটা ছাতু বানাবো না, যখন কিছুটা করবো আবার সেটা যখন ফুরিয়ে যাবে আবার করবো, একসঙ্গে করে দিলে ফ্লেভারটা চলে যায়। তো এবার দেখো খোসা, তোমরা এটা দেখো, শুধু এটা দেখলে বুঝতে পারবে যে কতটা ছোলা পেলাম আর কতটা ছোলা বেরিয়ে গেল। চিন্তা করো, পুরো একদম হাফ হাফ চলে গেল। হ্যাঁ, মিক্সির ওই বড় বাটিটা নিয়ে আসি। আমি সব মিক্সির সব বাটিগুলো রাখি না বাইরে, কারণ আমার রাখার জায়গা নেই এত। আর যেটাতে মশলা টশলা প্রতিদিন পিষি, ওটাতে মা দেখছি তিল ভরে, মানে অলরেডি তিল ভিজিয়ে ভরে রেখে দিয়েছে, নাহলে ওটাতেই করে নিতাম। তো ওটাতে যখন হবে না, এই একটা নিয়ে যাই। এই ক্রম্পটনের মিক্সিটা আমি এই কিছুদিন আগে নিয়েছি, প্রচণ্ড ভালো, হেভি ওয়েটের। তো চলো এটা পিষে নিই। তবু যতটা পাচ্ছি নাড়িয়ে নিচ্ছি, কারণ যদি দু একটা খোসা থাকে তলায় পড়ে যাবে। দেখি 1/3 দিয়ে দিলাম, হয়ে গেছে। বাজারে কিনলে যে ছাতুটা না কেমন আমার ভালো লাগে না, কেমন এই ফ্লেভারটা পাই না। তো এই ছাতুটা খেতে খুব টেস্টি। তো সবটাই ছাতু করে দেওয়া হলো, কারণ নিয়ে যাবো বলছে আর কেউ খাবে না, তো ছাতু করে দিলাম পুরোটাই। তো এই বাটিটা না সিলেক্ট করতে আমার প্রত্যেকবার ডিস্টার্ব হয়ে যায়, কারণ কোনটা ভিজে বাটা কোনটা শুকনো বাটা আমি ভুলে যাই। তো এবার আমি বুঝতে পেরেছি ভিজে বাটা যেটা না, সেটা এই যে মাথাটা আছে এর এটা লক সিস্টেম, লক করা থাকে। আর যেটা শুকনো বাটবে যে কোনো জিনিস, মশলা বলো বা কিছু, সেইটা একটা লক নেই। আমি আগে বুঝতে পারতাম না, খালি আমার বরকে জিজ্ঞেস করতাম কোনটা কোনটা, ও ভুলে গেছে, ওরও মনে থাকে না। এখন বাজে 10:30, এই সরি 10:10। তো আমার মেয়ে সবে বিছানা ত্যাগ করেছে, এবার বিছানাটা আমাকে ঠিক করতে হবে। তো চলো, গলাটা এখানে যে কিসে কামড়ে দিল না কেটে দিল, কি জ্বালা করছে, বাপরে বাপ। দেখো মেয়েটা মাথায় একটু তেল দিয়ে দিলাম, ওর আবার জ্বর এসেছে, ওর শরীরটা ভালো নয়। আর আমি ওর পাশে একটু শুয়েছিলাম, দেখছি আমারও কেমন জ্বর জ্বর লাগছে, আর প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে প্রচণ্ড। তো মেঘলা করে আছে ওয়েদারটা। এতক্ষণ আমি রান্না করতে গেলাম, দেখো 12:30 বাজে, ভালোই লাগছে না কিছু আর। সকালবেলায় যে এনার্জিটা ছিল এখন দেখছি না, সব ব্যথা হচ্ছে। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে জলটা ভরবো, ভরে স্নান করতে যাব। ভেবেছিলাম আজকে একদম রাত অবধি ইয়েটা করবো, ব্লগটা করবো, কিন্তু আর পারলাম না, সরি গো। এই যে আমাকে জ্বর এনে দিয়েছে, কিচ্ছু ভালো লাগে না, সব এত পেন হচ্ছে কোমরে, হাতে, পায়ে, মনে হচ্ছে যেন কে মেরেছে আমাকে, তাই মনে হচ্ছে। উঠতেই পারছি না। আমি দেখছি যে আমাকে রান্না করতে হবে, রান্না করতে হবে, মাথার মধ্যে ঘুরছে, কিন্তু করতে আর পারছি না। তো আজকে শনিবার, ওই ডাল, তিলের বড়া, পটল আলু সয়াবিন, কাঁকরোল ভাজা, এই আজকে। তাই এটা একটুখানি সিদ্ধ হয়ে গেলেই বাস আমার কাজ খতম। আমি এবার স্নান করবো, করে চুপ করে শুয়ে পড়বো। আর সেই ছাতু মুড়ি খেয়েছিলাম, জলও খাইনি, এতক্ষণে জল খেলাম। তো চলো আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার জানো তো সাবধান থাকতে হলে একটাই কারণ যে আমার তাপ সয়, যতই তুমি আমাকে গরম দাও সেটা আমার সহ্য হয়ে গেল, কিন্তু আমার বাত সয় না। এই যে এখন ওয়েদার ভালো, এই ভালো, এইগুলো আমার সহ্য হবে না। যখনই আমার গ্রীষ্ম থেকে চরম গ্রীষ্ম আমি ঘামছি করছি ততক্ষণ আমি ঠিক আছি, গ্রীষ্ম থেকে যেই বর্ষায় আসবে ওই আমার শুরু হয়ে যাবে, মানে এমন হয় টাইফয়েড, গত বছর যেমন টাইফয়েড হয়ে গেছিলো, তার আগের বছরও কী হয়েছিল মনে হয়, হাড়ে, হ্যাঁ সিআরপি বেড়ে গেছে, টিবি হওয়ার ইয়ে হয়ে গেছিলো।
হাড়ে হাড়ে টিভি।
মানে এই বর্ষার টাইমটা আমার কাছে খুব খতরনাক। তো বর্ষা ঢুকছে মানে আমার শরীরে হাজার রকম রোগ, যে টিবি হয়ে গেছে তখন সেই এখানটা অপারেশন করে সেই গ্ল্যান্ড বের করে টেস্ট করে দেখতে হলো। তো আমার কাছে যত গরম থাকে ততই আমার ভালো, আমার তাপ মানে তাপটা সয় কিন্তু বাতটা সয় না। তো চলো টাটা।